নমস্কার বন্ধুরা, আজকে আমি লাউ চিংড়ি বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। প্রথমেই আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি কেটে নেব। চিংড়ি মাছগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার চিংড়ি মাছ কাটা হয়ে গিয়েছে। আর লবণ আর হলুদ এর চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। আলু কাটা হয়ে গিয়েছে, আলু চচ্চড়ির মতন আলু কেটে নিয়েছি। আর লাউও কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট তৈরি করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। গ্যাসের আঁচটা এখন হাইতে রেখে দিয়েছি। হাইতে রেখে চিংড়ি মাছগুলো ভাজছি। আর একটু ভাজবো, এখনও পুরোপুরি ভাজা হয়নি, একটু ভাজা বাকি রয়েছে। একটু উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখন গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। চিংড়ি মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি। ভিডিওটা যাতে বেশি বড় না হয়ে যায় সেই জন্য একটু স্পিড বাড়িয়ে আপনাদের দেখাচ্ছি। এবার দেখুন, কড়ার মধ্যে কিছুটা তেল রয়ে গিয়েছে। এই তেলের মধ্যে আমি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। গোটা জিরে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা লাল হওয়ার জন্যে অপেক্ষা করব। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। অর্ধেক পেঁয়াজ এর মধ্যে দিয়েছি আর অর্ধেকটা পেঁয়াজ আমি আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা এখন হালকা ভাজা হয়ে গিয়েছে। কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার ভেজে নেব। সব আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো আলু নিয়েছি। খুব বেশি আলু দিলে খেতে ভালো লাগবে না, সেই জন্যে দুটো বড় সাইজের আলু নিয়েছি। এবার আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব।
আলুটা যাতে ভাজতে ভাজতে একটু নরম হয়ে যায় সেই জন্যে গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে আমি ভাজাটা করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে খুব ভালো করে ভাজাটা হয়। আলুটা এখন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা কষাতে কষাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে গিয়ে আমার একটা গল্প সবসময়ের জন্যে মনে পড়ে যায়। সেই ছোটোবেলার গোপাল ভাঁড়ের গল্প আমার মনে পড়ে গেল। গোপাল ভাঁড় পিসিমাকে জব্দ করার জন্যে পিসিমার নিরামিষ লাউয়ের তরকারির মধ্যে চিংড়ি মাছ মিশিয়ে দিয়েছিল। বেশ মজার গল্প। এখন মশলাটা অনেকটা শুকিয়ে গিয়েছে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই রেসিপিটা আরও জমে উঠবে এই মশলাগুলো দিলে। আবার ধনে গুঁড়োও দিয়ে দিলাম। প্রথমে জিরে গুঁড়ো দিয়েছিলাম, এবার ধনে গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাটাকে কষাতেই থাকতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। যদিও বা আমি এর মধ্যে খুব বেশি তেল দিইনি, তবুও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝাল যেমন খাবেন তেমন ঝাল দেবেন। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে যেই রেসিপি বানাবেন সেই রেসিপি খেতে কিন্তু খুব টেস্টি হয়। মশলাটা এখন অনেকটাই কষানো হয়ে গিয়েছে। কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এবার আবারও মশলার সাথে খুব ভালো করে লাউ কষিয়ে নেব। মশলাটাকে লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। লাউটাকে মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আমি অনেক সময় নিয়ে লাউটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, যে কোনো রান্না একটু সময় ধরে না করলে সেই রান্নাটা খেতে টেস্টি হয় না। সেই জন্যে আমি লাউটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো হবে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখার পর আবারও আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন হাইতে করে দিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, কারণ লাউ থেকে অনেক জল বেরিয়ে যাবে। সেই জন্যে অল্প জল দিলেই এটা হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে এটা রেখে দেবো। লাউ আর আলুটা সেদ্ধ হওয়ার জন্যে কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসের আঁচটা লো করে দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আরও পাঁচ মিনিট এটাকে আমি রান্না করে নেব। এখনও একটু সেদ্ধ হওয়া বাকি আছে, সেই জন্যে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করলেই সব কিছু খুব ভালো করে রান্না হয়ে যাবে। গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। লো করে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমাদের লাউ চিংড়ি রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। একটা বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা, এইভাবে লাউ চিংড়িটা বানালে খেতে খুব ভালো হয়, আপনারা বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, এর মধ্যে আর কিছু মশলা দিলাম না, তবুও কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়েছিল। যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম, তাই লাস্টে আর গরম মশলা দিলাম না। লাউ চিংড়িটা বন্ধুরা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা এইভাবে না বানালে বুঝতে পারবেন না। টেস্টি টেস্টি লাউ চিংড়ি রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।